গোলাম আযমকে গ্রেফতার করেছেন। আমরা বলতে চাই, অধ্যাপক এই সিরাত মাহফিল থেকে বলতে চাই, অধ্যাপক গোলাম আযমের মতো একজন চরিত্রবান, একজন নেককার, আল্লাহর ওলি, তাকে আপনারা মুক্ত করে দেন, বেয়াদবি করবেন না, তাকে মুক্ত করুন। অধ্যাপক গোলাম আযমের বিরুদ্ধে বাংলাদেশের কোন থানায় যার বিরুদ্ধে কেস নাই, তাকে আপনারা আটকে রেখেছেন। আর যাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা, তাদেরকে তৎপরতা চালাবার সুযোগ দিয়েছেন। জবাব আল্লাহ দিবেন। জবাব কে দিবেন? আল্লাহ পাক দিবেন। আমরা সন্ত্রাস বিশ্বাস করি না, আমরা আইন শৃঙ্খলা মানি। সেই জন্য আমি ভাইদের খেদমতে আরজ করব, গোটা পৃথিবীতে আজ ইসলামের গণজোয়ার শুরু হয়েছে। এই জোয়ার সহ্য করতে না পেরে কাফের বেঈমানের ঐক্যবদ্ধ হয়েছে। বসনিয়ায় মুসলমান মারতেছে, খবর পাননি আপনারা? বসনিয়ার নেতাদের সঙ্গে আমার দেখা হয়েছে, রিজেন্ট পার্ক মসজিদে প্রোগ্রাম ছিল, নেতাদের সঙ্গে আমার দেখা হয়েছে। ওনারা বলেছেন, আমরা কিচ্ছু চাই না, আমরা একটা ডলার চাই না, আমরা একটা পাউন্ড চাই না, আমরা শুধু অস্ত্র চাই আমাদের মা বোনের ইজ্জতকে রক্ষা করার জন্য, আমাদের জানটা বাঁচাবার জন্য শুধু অস্ত্র চাই। তারা কেবলমাত্র মুসলমান, এই অপরাধে তাদের নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে। বসনিয়ার নেতা আমাকে বললেন, মুসলিম মহিলাদেরকে